বোনের সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে, বোন ঠাকুর ঘরে চলে গেছে। মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, ফ্রেশ হওয়া কমপ্লিট। তো বাইরে মানে বেরিয়ে মাকে বলছিলাম, মা আমাকে এখন খেতে দেবে? তো মা বলছে বসো বাবা দিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এইদিকে বেরিয়ে এসে দেখছি আজকে দ্বাদশী আছে, কালকে একাদশী গেছে, তো আজকে একটু অনেক কয়েক পদই রান্না হবে, মানে প্রতিদিনের তুলনায় দুই এক পদ বেশি। কচুর শাক হবে ছোলা দিয়ে, পাঁচমিশালি সবজি আর লেবু শসা। আর ওইদিকে মা বসিয়েছে করলা আলু ভাজা। পায়েসটা করার ইচ্ছে ছিল, তো যা গরম পড়েছে তো সেই জন্য পায়েস আর করা হলো না। তো এগুলো নিয়ে রান্না বান্না বসানো হয়েছে। তো একটা একটা করে রান্না করতে তো সময় লাগে, তাই না? তো এদিকে করলা আলু ভাজাটা হয়ে গেছে, আর কচু শাকটা বসিয়ে দিয়েছে, ছোলাটা দিয়ে দিয়েছে। কচু শাক সেদ্ধ হবে, জল মানে জল দেবে একটু, সেটার সঙ্গে সঙ্গে ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু ছোলা তো, তো আলাদা করে সেদ্ধ করে নেওয়া হয়নি। তো এইদিকে লবণ হলুদ দিয়ে দিল। আর হ্যাঁ, আজকে একটু বোনের সম্বন্ধে তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আর কি। তো এই সেই জন্য। আর এইদিকে হচ্ছে মা সব কিছু দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছে। তো রান্না বান্না বেশি হলে একটু তো সময় লাগবেই, বোন বেরিয়ে যাবে। তো মা ভাবলো তাহলে দুদিকের উনুনে দুটো চাপিয়ে দিই তাহলে ভালো হবে। তো ওইদিকে কচুর শাকটা দিয়েছে, আর এইদিকে কড়াইয়ে তোমার পাঁচমিশালি সবজি, সজনে ডাঁটা, কাঁঠাল, কাঁঠালের বীজ, তারপরে থোর, পটল, ঝিঙে, তারপরে তোমার কাঁচা কলা, মানে এগুলো দিয়ে আর কি পাঁচমিশালি সবজি। আর ওই যে কচু শাকটা বসিয়েছে, ডালও হয়ে গেছে। আর এদিকে মা আমাকে খেতে দিয়েছে, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমি এখন খেয়ে নিব। যেটা আমি রোজ সকালে ব্রেকফাস্ট করি, আমার বেশ ভালো লাগে। আর আমার একটা বন্ধু বলেছ মানে গোলা রুটি খেতে, তো দেখো রুটি খেলে না আমি আটার জিনিসটা একদমই সহ্য করতে পারি না, না হলে তো খাওয়াই যায়, আমার তো বেশ ভালোই লাগে। তো ওইদিকে দেখো কচুর শাকটা হয়েই এসেছে, নামিয়ে দেবে। আর এদিকে সবজিটা আর একটু জল শুকোবে। এই যে দেখো মা কচু শাকটা নাড়াচাড়া করছে। আর এই কচু শাকের মধ্যে ছোলা দিলে কিন্তু কচু শাকটা খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য অনেক দিন পরেই আর কি কচু শাক আনা হয়েছে। এই যে ডাল, কচুর শাক, পাঁচমিশালি সবজি, আলু করলা ভাজা, তো এই হচ্ছে রান্না। আর অন্ন, তো এই হচ্ছে আজকে পাঁচ পদের রান্না। আজকে অনেক রকম একটু রান্না বান্না করা হয়েছে, বেশ ভালো লাগে।
তো এইদিকে বোনের ভাই সোনার ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা ভোগের থালাগুলো নিয়ে এসেছে, দেখো কত সুন্দর করে গুছিয়ে দিয়েছে ভাই সোনাকে। বেশ ভালো লাগে না ভোগের থালা, তোমাদের একটু দেখিয়ে নিলাম। এদিকে দেখো মন ভার করে একটু বসে আছি, আর বলো না, কোনো মানে মনে যে কি হয়, শরীরে যে কি হয় কি আর বলবো। কোনো মানে কোনো সময় মনটা খুব ভালো থাকে। তো রাস্তার দিকে তাকিয়ে একটু বসে আছি, মানে খুবই রৌদ্র উঠেছে আর গরমটাও বেশ পড়েছে, মনটাও একদম ভালো নেই আর শরীরটাও ভালো নেই। তো বসে থেকে ভাবলাম যে না, আর বসে থেকে কি করব, মা ওইদিকে বাসন মাজছে, তো যাই ঘরেই যাই। তো ঘরে গিয়ে একটু বসি, মাকে বিছানাতে তুলে দিতে বলবো। মায়ের যখন হাতের কাজ হয়ে যাবে, মানে থালা বাসন মাজা এগুলো হয়ে গেলে মাকে বলবো মা একটু বিছানাতে উঠিয়ে দেবে আর কি। তো মা ওইদিকে কাজ করুক, আমি একটু সামনে এগিয়ে বসে থাকি। তো দেখো মুখে এক ফোঁটাও হাসি নেই, তো কেন নেই বুঝতে পারছি না, একটু শরীরটাও খারাপ, তো সেই জন্যই। তো এদিকে সামনে একটু এগিয়ে বসবো, বসে মা আসলে উঠিয়ে দেবে আর কি। তো আমার এদিকে না টেবিলে একটা জিনিস রাখতে গিয়ে একটু আওয়াজ হয়েছে, তো বাবা এসে বলছে আমি উঠিয়ে দিব। তো বাবাই আমাকে আবার বিছানাতে উঠিয়ে দিয়েছিল। তারপরে মা এসে কিছুক্ষণ আমি রেস্ট নিয়েছিলাম, স্নানে গিয়েছিলাম, স্নান করে এসে তারপরে আবার একটু শুয়েছিলাম। শুয়ে থেকে মা বলছে ওঠো বাবা, খেতে দিব। তো সেই জন্যই মানে ভাত খেয়ে নিব আর কি। তো মা এদিকে চুলে একটু চিরুনি করে দেবে, করে দিয়ে তারপরে বাহিরে যাব। আর এত গরমে মনে হয় ফ্যানের হাওয়া আর গায়ে লাগে না, জানো তো, থেকে থেকে মনে হয় যে ফ্যানটা মনে হয় ঘুরছে না। তো এদিকে খেতে বসে পড়েছি, ওই যে পাঁচমিশালি সবজি, কচুর শাক, শাকটা আমি খাই না। তো খাওয়া দাওয়া করে মা বলছে চলো বাবা একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, ঘরে ভীষণ গরম। তো এই যে মায়ের সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছি, অন্যদিন ঘুরতে বেরে মানে বেরোলে মনে কত আমার খুশি থাকে। তো এই যে যা রৌদ্র, এখনও রৌদ্র আছেই। তো এই যে পুকুরটা কত সুন্দর লাগছে, আকাশটাও একদম নীল, মানে ভীষণ ভালো লাগছে আকাশের দিকে তাকিয়ে থাকতে আর কি। তো এদিকে কিছুক্ষণ বসেছিলাম, জানো এখানে একটা আম গাছ ছিল, অনেক দিন আগের কথা। তো বেশ হাওয়া উঠলে না আম পড়তো, ভীষণ ভালো লাগতো আর কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা গাড়িতে বসলাম, আর দুপুরের খাওয়ার পর থেকে শুয়েইছিলাম, একটু মা মায়ের সঙ্গে যে বাইরে গিয়েছিলাম দেখলে, তারপরে এসে ওই যে শুয়েছিলাম। তো একটু আগেই উঠেছি, উঠে ঠাকুর প্রণাম করে এসেছি, করে এসে এই ঘরেই আছি। এই ঘরটা না ভীষণ একটু মানে আমাদের ঘরের তুলনায় এই ঘরটা একটু ভালো লাগে আর কি। গরম লাগে এই ঘরেও লাগে, কিন্তু কোথায় যাব বলো, তো গরম লাগলেও ঘরেই থাকতে হবে। আর সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলতেই পারিনি, তোমাদেরকে বলবো কথা একটু শেয়ার করার আছে, তোমাদের কিছু কথা বলার আছে আমার, তো সবই বলবো আর কি। তো আমার মানে মনটা দেখে দেখছো যে কালকে এত এসেছি, আজকে মনটা এতটা ভার ভার, মানে গলাটাও ভার ভার। তো আছে অনেক কারণ আছে, তো সেগুলো নিয়ে বলবো। তো সন্ধ্যাবেলা টিফিন করে নিই, কারণ মানে চা এগুলো নিয়ে খাবো আর কি সন্ধ্যাবেলা। তো মা চা বসিয়ে দেবে, ভাই সোনা মানে মানে সন্ধ্যাবেলা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভাই সোনাকে শয়নও দিয়ে দিয়েছে। তো এখন চা বসাবে, তারপর আমাদেরকে খেতে দেবে।
মা চা দিয়েছে, চা আর তোমার হচ্ছে এই যে মুড়ি। তো এটা দিয়েই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিনটা আজকে সেরে নেব। বোনও এখানে বসেই খাচ্ছে আর মাও খাচ্ছে। তো সন্ধ্যাবেলায় সবাই মিলে একটু টিফিনটা করে নিই। আর ফ্যান চলছে, ফ্যানটা বন্ধ করে থাকাই যাচ্ছে না, একদম পুরো ঘেমে যাচ্ছি, এত গরম পড়েছে। একটু মানে এত গরম আর ভালো লাগছে না, কয়েকদিন হলো একই রকমই গরম, একটুকু কমছে না। তো সেই জন্যই সন্ধ্যাবেলার টিফিনটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে তোমাদেরকে বললামই তখন, কালকে দেখলেই একটু আলনা গুছিয়ে রাখার মানে চেষ্টা করেছি, যতটা পেরেছি করেছি। তো এবার ব্যাপারটা হচ্ছে আমি চাইলেও আমার বোন, মা, বাবা কাউকে আমি ভালো রাখতে পারি না। কেন যে এটা এরকম হয় আমার সঙ্গে আমি নিজেও জানি না। কারণ হচ্ছে ভাবলাম যে বোন একটু রেস্ট নিক, আমি একটু এগুলো গুছিয়ে রাখি। আজকে সকাল থেকে ভীষণ শরীরটা খারাপ, গা হাত পায়ের মধ্যে কাঁপছে, তারপরে মনটাও ভালো নেই, পায়ে একটু ব্যথা করছে, মানে এগুলো আর কি। আমি ভাবি যে একটু কাজ করলে নিজের মনটাও ভালো থাকবে, আবার মায়ের বোনের কাজও একটু কমবে। কারণ বোন কাজে থেকে এসে আবার এগুলো আলনাতে রাখবে, এমনিতেই তো ভাঁজ করেই দিয়েছে, আবার সেগুলো গুছিয়ে আলনাতে রাখবে। তো আমিই করি না কেন, আমি এই কাজটা করলে বোন একটু সেই সময়টুকুন রেস্ট নিক, তো সেই জন্য সেটা ভেবেই আর কি এই কাজগুলো করা। তো করেও নিজের শরীর আজকে একদমই খারাপ। এখন তো তো যা গরম পড়েছে, এই গরমের জন্য আরও বিশেষ করে ভালো লাগে না। তার মধ্যে যদি শরীরটা আবার খারাপ হয় না, আরও মনটা খারাপ হয়। অনেক কারণও আছে, মানে আমি সব কথা বলে উঠতে পারি না, বলতে চাইলেও বলতে পারি না, তো সেই জন্যই আর কি। আর তো আর একটা কথা তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে দেখো আমি কিন্তু সব কথাই তোমাদেরকে জানিয়েই করতে চাই, তো সেই জন্য এই কথাটাও তোমাদেরকে জানাবো। সেটা হচ্ছে যার সঙ্গে কথা হচ্ছে সে কি আমাদেরকে বুঝবে? আমার মাকে, বোনকে, এবং আমার বাবাকে, আমাকে। কারণ দেখো, এইভাবে থাকলেও আমাদের অনেক চিন্তা, আবার সামনে যদি আমরা এগোতে যাই তখনও আমাদের অনেকটা চিন্তা মাথায় চলে আসে। কারণ ভালো হলে ভীষণই ভালো, আর যদি না আমাদেরকে না বোঝে, আমাদের এই সংসারটাকে না বোঝে, তখন তো আমাদের আরও চিন্তার কোনো কিছুই থাকবে না। সবাই তো ভালোটাই চায়, তাই না? ভালো থাকা, ভালো খাওয়া, আনন্দেতে চলা, এগুলো তো সবাই চায়। কিন্তু সব চাওয়াই যে সব সময় সবার ঠিকঠাক হয় সেটাও না। আজকে যদি আমরা এটা নাও করি তবু আমাদের অনেক চিন্তা, কারণ ভবিষ্যৎ নিয়ে। আর যদিও করি তাও চিন্তা। হ্যাঁ, এখন মানে সব কিছুই ভগবানের উপরই ছেড়ে দিই, উনি যেটা করবে নিশ্চয়ই ভালোই করবে। ছোটো থেকে তো উনিই আমাদেরকে দেখেছে, উনিই তো আমাদের এইখানে এনেছে, তো ওনার উপরেই সব দায়িত্ব দিয়েই রাখি। কিন্তু তবু থেকে থেকে ভয় হয়, থেকে থেকে অনেক দুশ্চিন্তা মাথায় আসে আমার বাবার জন্য, মায়ের জন্য। কারণ এই মানুষগুলো এত সরল, এত এক মানে ভালো মানুষ, আমি চাই যেন এরা কষ্ট না পায়। আমরা তো যথাসাধ্য চেষ্টা করি যাতে আমার বাবা মাকে ভালো রাখা যায়, কিন্তু চেষ্টা করেও অনেক সময় আমরাও ব্যর্থ হয়ে যাই। অনেক সময় পারি না ভালো রাখতে, চাইলেও অনেক সময় মন খারাপ হয়ে যায়। মানে এগুলো নিয়ে আর কি, কিছু তো আর করার নেই, এইভাবে নিয়েই চলতে হবে। তো ভাবলাম তোমাদেরকে একটু সেই কথাগুলো নিয়ে জানাই, তো সেই জন্যই আর কি তোমাদেরকে জানানো। তো এখন একটু রেস্ট নিব, তোমার হচ্ছে একটু শুয়ে থেকে রেস্ট নিব। আজকে আমি রেস্টই বেশি নিয়েছি। ওই যে তোমার তোমাদেরকে বললাম যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য একটু রেস্টই বেশি নিয়েছি। আর তোমার এই ঘরে সন্ধ্যা থেকেই থেকেছিলাম, তো এখন ওই ঘরে গিয়েই একটু শোবো। আর এই ঘরে একটু তোমাদের সাথে কথা বলছি, তাও ফ্যান অফ করে, কারণ হচ্ছে তোমাদের সাথে ফ্যান চালিয়ে কথা বললে মনে হয় কি যে হয়তো আমার কথা থেকে আওয়াজটাই বেশি উঠবে, তোমরা ভালো করে শুনতেও পাবে না, তো সেই জন্যই আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night. আর হ্যাঁ, তোমরা একটু সাথে থেকো, তোমরা আমাদের পাশে থেকো, তোমাদের আশীর্বাদটা আমাদের খুবই দরকার। তো এইটুকুনি।